যে সমস্ত পুরুষ মানুষরা মনে করে যে বাড়ির মহিলারা শুধুমাত্র রান্নাঘরেই সীমাবদ্ধ থাকলেই বোধহয় ভালো হয়, তাদের জন্য একটা কথা বলবো যে মহিলারা না চাইলে অনেক কিছুই করতে পারে। মহিলাদের করার অনেক কিছুই থাকে, কিন্তু সময় আর সুযোগের জন্য কিন্তু অনেক কিছুই এই মহিলারা করে উঠতে পারে না। আর যারা করার ইচ্ছা রাখে তারা কিন্তু যে কোনো পরিস্থিতিতেই এই কাজগুলো তারা করে থাকে। আর যারা বাহানা খোঁজে যে কাজ করবে না, তাদের দ্বারা কিন্তু স্বয়ং ভগবানেরও কিচ্ছু করার থাকে না, তারা ওইভাবেই নিজেকে তৈরি করে। আর কিছু মানুষ আছে যারা মহিলাদের মধ্যেই মধ্যেই বলছি যে মহিলারা নিজেরাই অনেক সময় নিজেদের শত্রুতাবির জন্য বা পরের ভালো তারা কিন্তু দেখতে পারে না। যেমন অনেক বাড়ির মহিলারাই আছে যারা চাইলে কিন্তু অনেক কিছুই তাদের মধ্যে ক্রিয়েটিভিটিটা গ্রো করতে পারে। রান্নাবাড়ি করার পরেও হাতে অনেক সময় থাকে, সেই টাইমটা তারা সেলাই পড়াই করতে পারে, টিউশনি করতে পারে, কিংবা আমার মতো গার্ডেনিং করতে পারে, বা যে যে প্রফেশনটাকে একটু আধটুও ভালোবেসে থাকো তা সেগুলো তারা করতে পারে। কিন্তু তারা সেগুলো না করে পরের নামে এ এ কথা ও কথা বলে পিএনপিসি করে তাদের সারাটা সময় তারা নষ্ট করে ফেলে। আর সেইটা করে আদতে কিন্তু কার কতটা ভালো হয় জানি না, তবে যারা যারা এই কাজগুলো করে, পিএনপিসি বলো বা সময়টাকে নষ্ট করছে শুধুমাত্র অন্যের আলোচনায়, তাদের বলবো যে যাকে নিয়ে আলোচনা করা হচ্ছে দেখা যাবে তার কিন্তু অনেকটা উন্নতি হয়ে গেছে। আর যারা আলোচনা করছে তাদের কিন্তু যেকে সেই রয়েছে, তো কী লাভ তাদের নিয়ে আলোচনা করে? আমার তো মনে হয় সেই টাইমটা যদি প্রত্যেকটা মানুষ তাদের নিজের যে জিনিসগুলো তারা নিজেরাই খুব ভালো কিন্তু বোঝে যে তাদের কোনটা ভালো হয়, কোনটা তারা ভালো পারে, আর সেইটাকেই কিন্তু যদি নিয়ে তারা এগিয়ে চলে পরবর্তীকালে কিন্তু খুবই ভালো করবে। আর সেই জন্যে আমি সকল মহিলাদেরই বলবো, যারা একটু আধটু কাজ পারো, যেটা পারো সেটাই তোমরা অন্তর দিয়ে করো।